নমস্কার বন্ধুরা, Astrological experience আপনাদের সবাইকে স্বাগত জানাই। জুলাই মাসের বৃষ রাশির রাশিফলের ভিডিও এটা। গোটা জুলাই মাস জুড়ে বৃষ রাশির মানুষ, বৃষ রাশির জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, কী রেজাল্ট পাবেন, কী ফল পাবেন, তার ধারণা, তার জিস্ট। রাশিফলের তো ডেলি আপডেটস থাকে, ডেলি আপনাদেরকে বলা হয় যে আপনাদের চ্যানেল আপনাদের জন্যই কিন্তু এখানে ভিডিও আসে। ভালো খারাপ সমস্তটা মিলিয়েই থাকে। ভালো দিকটা আপনাদের যাতে আরও অগ্রসর হতে পারেন আর খারাপ দিকটা সচেতন হয়ে যেতে পারেন, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো দেওয়া হয়। এবং আমি একটা 12টা রাশি নিয়ে একটা স্পেশাল ভিডিও বানিয়েছি, সেটা হচ্ছে শনি কিন্তু মানে বক্রি হয়েছে, তার ফলে 12টা রাশির মানুষ কি ইম্প্যাক্ট করবে তার উপরে, তো তার মধ্যে বৃষ ইনক্লুডেড। তো সেই ভিডিওটা চ্যানেলে গিয়ে চেক আউট করতে পারেন। আর মাসিক রাশিফলের ভিডিও তো শুরু হয়ে গেল, মেষটা দিয়ে দিয়েছি, এটা বৃষ রাশির ভিডিও। চলুন আলোচনাটা শুরু করা যাক। ডেসক্রিপশন চেক করতে পারেন, মেল আইডি দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার প্রয়োজনীয় প্রচুর ভিডিওসের লিঙ্ক রয়েছে, চেক আউট করতে পারেন। তো বৃষর গ্রহগত অবস্থানগুলো সবার আগে বলে নিই। বৃষর 12th মঙ্গল রয়েছে, 11th Rahu বসে রয়েছে, 10th শনি বক্রি, ভাগ্যপতি ভাগ্যতে বক্রি হয়ে রয়েছে, 3rd বুধ রয়েছে, 5th Ketu রয়েছে, সেকেন্ড হাউসে রবি শুক্র দারিদ্র যোগ করে রয়েছে এবং বৃহস্পতি রয়েছে বৃষতে। তো শরীর দিয়ে শুরু করা যাক, কারণ শরীর সুস্থ না থাকলে মানুষ কোনো দিকে তো অগ্রসর হতে পারে না। শরীরের দিক যদি দেখি, শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল, শরীর নিয়ে খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল, অসুবিধা বা প্রবলেম হবে না। খুব মানে vital problem, doctor consultant, medical issues এগুলো আসবে না। এবার গোটা একটা মাসের ব্যাপার, সেখানে টুকরো টাকরা প্রবলেম, ছোটোখাটো অসুবিধা, ঠান্ডা লাগা, এগুলো নর্মাল বিষয়, সেগুলো হতে পারে, বাট বড় কোনো জিনিস নেই। তবে গুরুজন স্পেশালি নিজের বাবা মার শরীরের দিকে একটু নজর রাখতে হবে যদি আপনি বৃষর মানুষ হন। গুরুজন বলতে নিজের বাবা মার শরীরের দিকে একটু নজর রাখুন গোটা মাস জুড়ে। আপনার যদি সন্তান থাকে, ছোট বাচ্চা থাকে, জুনিয়র থাকে বাড়িতে, তাদের শরীর স্বাস্থ্য ভালো, তাদের শরীর নিয়ে অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। ফিনান্সিয়াল জায়গা যদি আমি দেখি, টাকা পয়সার দিক, ফিনান্সিয়াল জায়গা কিন্তু খুব একটা স্টেবল নয় বৃষর। টাকা পয়সার দিকের জায়গা যদি দেখা যায়, খুব একটা স্টেবল হচ্ছে না ফিনান্সিয়াল জায়গা। সুতরাং কেয়ারফুল থাকতে হবে, বুঝে প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু বুঝে নিতে হবে। টাকা পয়সা অত্যাধিক ব্যয়, অত্যাধিক খরচা, এই প্রবণতাগুলো আসবে, কিন্তু টাকা পয়সা ধরে রাখুন। অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত খরচা, আননেসেসারি খরচাগুলো করতে যাবেন না।
ইনভেস্টমেন্ট করা যেতে পারে, ভালো যে কোনো খাতে ইনভেস্ট করা যেতে পারে, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, বাড়ির কোনো কাজে হাত লাগানো, ভালো কোনো পলিসি কেনা, পলিসির জন্য পয়সা ইনভেস্ট করাই যেতে পারে, কোনো অসুবিধা নেই। ইনভেস্টমেন্টের জন্য ভালো মাস হচ্ছে। ভ্রমণ যদি কেউ করতে চান ভ্রমণও করতে পারেন, অসুবিধার জায়গা নেই। সিঙ্গেল যেতে চাইছেন, পার্টনারকে নিয়ে যেতে চাইছেন, কাজের সূত্রে যেতে চাইছেন, ফ্যামিলি ট্রিপে যেতে চাইছেন, করতে পারেন, প্রবলেম নেই। চলে আসি এবার চাকরি ক্ষেত্র। চাকরিতে প্রথমেই আমি বলি, অনেক ভালো মানুষের সান্নিধ্যে আসার একটা যোগ তৈরি হয়েছে, কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, ভালো যোগাযোগ তৈরি হওয়া, ভালো মানুষের সান্নিধ্যে আসা কিন্তু একটা গুড পয়েন্ট, পজিটিভ ক্ষেত্র, সুতরাং সেটাকে কাজে লাগান। চাকরির যে অ্যাম্বিয়েন্স রয়েছে বা যে পরিবেশ রয়েছে, সেই পরিবেশটা কিন্তু খুব একটা আপনার ফরে হবে না, সেটা আপনাকে হ্যান্ডেল করতে হবে। শত্রুতা থাকবে, প্রত্যেক পদক্ষেপে শত্রুতা থাকবে, শত্রুদের নিয়ে আপনাকে চলতে হবে। কিন্তু ভাগ্য যদি দেখি, ভাগ্য কিন্তু পুরো মাত্রায় সাথ দিচ্ছে। কাজ যদি দেখি, কাজ কিন্তু ভালো হচ্ছে, কাজ স্টেবল হচ্ছে, রিস্ক নেওয়া যায়, দায়িত্ব নেওয়া যায়, প্রেশার নেওয়া যায়। এমনিও আপনার প্রতি অনেকটা প্রেশার থাকবে, আপনাকে দুজনের কাজ হয়তো আপনাকে করতে হতে পারে, পরিশ্রমী আপনি হবেন, কাজ স্টেবল হচ্ছে, সেটা নিয়ে কোনো ডাউট নেই, সাকসেস পাবেন অলরেডি, অসুবিধা নেই। ফ্রেশার যারা রয়েছেন তারা কিন্তু বেটার রেজাল্ট পাচ্ছেন। নতুন চাকরির সন্ধান যারা করছেন, নতুন চাকরির জন্য যারা খুঁজছিলেন, তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। চাকরি যদি কেউ চেঞ্জ করতে চান, জন্মস্থান থেকে জন্মস্থানে চেঞ্জ করা উচিত হবে না, জন্মস্থানের থেকেই জন্মস্থানের অন্য কোনো সেক্টর, অন্য কোনো ব্রাঞ্চে চেঞ্জ করাটা উচিত হবে না। তবে জন্মস্থান থেকে কেউ দিল্লি, ব্যাঙ্গালোর, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ, পুনে বিদেশ যাত্রা করতে চাইছেন, স্পেশালি ফরেন ট্রিপ করতে চাইছেন, করতেই পারেন, অসুবিধা নেই। তো এটাই হচ্ছে ওভারঅল চাকরির জায়গা। চলে আসি বিজনেস ক্ষেত্র। ব্যবসার জায়গা কিন্তু যথেষ্ট পজিটিভ, যথেষ্ট পজিটিভ দিকে কিন্তু নির্দেশ করছে ব্যবসা। যারা ধরুন ফ্যামিলি নিয়ে বিজনেস করছেন, পার্টনারশিপে বিজনেস করছেন, একলা বিজনেস করছেন, ব্যবসার জায়গা যথেষ্ট পজিটিভ, প্রবলেম নেই। দাম্পত্য সুখ যথেষ্ট ভালো রেজাল্টকে নির্দেশ করছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বোঝাপড়া, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক, বন্ডিং, একে অপরকে বোঝা, কোনো অসুবিধা নেই। বৃষর দাম্পত্য সুখ যথেষ্ট ভালো হচ্ছে জুলাই মাসে। বৃষর ব্যবসা যথেষ্ট ভালো হচ্ছে জুলাই মাসে। বৃষর বাবা মার সাথে সম্পর্ক ভালো হচ্ছে এই মাসে, বাবা মার সাথেও কোনো অসুবিধা নেই, সাপোর্ট পাবেন। তবে প্রেম কিন্তু ভোগাচ্ছে, প্রেমিক প্রেমিকারা খুব একটা ভালো রেজাল্ট পাবেন না, উপরন্তু চাপেই থাকতে হবে। প্রেম খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। সন্তানের জায়গা যদি দেখি, সন্তানের জায়গা যদি দেখা যায়, প্রেগনেন্সি পিরিয়ড ভালো রেজাল্ট দিচ্ছে, সুস্থ স্বাভাবিক সন্তানের জন্ম হচ্ছে, আপনার শরীরও ভালো থাকবে, টুকটাক প্রবলেমটা ম্যাটার করে না, ডাক্তার কনসাল্ট করতে পারেন, আদারওয়াইজ আপনার শরীর বা বাচ্চাকে নিয়ে খুব একটা অসুবিধার জায়গা নেই। যাদের অলরেডি বাচ্চা রয়েছে, 2 বছর, 10 বছর, 15 বছর, সন্তানের সুখে আপনি সুখী হবেন, সন্তানের সাফল্যে আপনি গর্বিত হবেন। মোট কথা হচ্ছে সন্তান সুখ এই মাসে আপনার রয়েছে, অসুবিধা নেই। বন্ধুত্ব করবেন না, বন্ধুত্বের জন্য খুব একটা ভালো মাস হচ্ছে না। বিদ্যার জায়গা যদি দেখা যায়, প্রাইমারি টু হায়ার স্টাডিজ প্রত্যেকটা ক্ষেত্র স্টেবল রেজাল্ট দিচ্ছে। 7 8 9 10 হোক, 11 12 হোক, গ্র্যাজুয়েশন হোক, MSc, BSc, PhD, research, MTech, BTech, যে যেই লেভেলে পড়াশোনা করছেন, বিদ্যার জায়গা যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে। ইনলজের তরফ থেকে কিন্তু কোনো রকম অসুবিধা আসবে না। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক ভালো হবে, শ্বশুরবাড়ির সাথে বন্ডিং ভালো হবে, সুতরাং প্রবলেমের জায়গা নেই। লিগ্যাল প্রবলেম, যারা থানা পুলিশ কোর্ট কাছারিতে জড়িয়ে রয়েছেন তারা বেটার রেজাল্ট পাচ্ছেন, এবং যারা জড়িয়ে নেইও তারা তো এমন কোনো শত্রুতায় জড়াবেন না যে আপনাকে থানা পুলিশ কোর্ট কাছারি করতে হয়, সেটা তো কেউ চায় না। কিন্তু যাদের থানা পুলিশ কোর্ট কাছারি রয়েছে তারা বেটার রেজাল্ট পাচ্ছেন, আপনার পরেই রেজাল্ট আসবে। বিয়ের যোগাযোগ যদি কেউ করতে চান, অ্যারেঞ্জ থেকে বিয়েতে এগোতে চাইছেন বা ধরুন প্রেম থেকে বিয়েতে এগোতে চাইছেন, দুটোর ক্ষেত্রেই পজিটিভ রেজাল্ট রয়েছে। বিয়ের জন্য বৃষরাশির জুলাই মাস যথেষ্ট ভালো, অসুবিধার জায়গা নেই। তো এটাই হচ্ছে জুলাই মাসে বৃষরাশির রাশিফলের ভিডিও। শুধু ফিনান্সিয়াল দিকটা একটু চেপে খরচা করুন, প্রেম একটু বুঝে চলুন, বন্ধুত্ব থেকে একটু দূরে থাকুন। আর চাকরি ক্ষেত্র কাজ ভালো হলেও অফিস অ্যাম্বিয়েন্স যেহেতু সাথ দিচ্ছে না, সেই জন্য একটু বুদ্ধি করে চলতে হবে। শত্রুতা থাকবে, সেটাকে একটু ইগনোর করে ডমিনেট করে আপনাকে এগোতে হবে। তো এটাই হচ্ছে রাশিফলের ভিডিও বৃষরাশি জুলাই মাসের। আশা করি কিছুটা হলেও কাজে লাগবে, উপকারে লাগবে। ভালো লাগলে লাইক share comment করুন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।